একজন সুন্নি আলেম ইমামকে আলেম ইমামকে বলাৎকারের অপরাধে গণদোলাই ও পিটুনি দিয়ে হত্যা করছে এলাকার মুসল্লি ও কমিটির লোকেরা, যার মামলা ও পুলিশ নিচ্ছে না। এদেশে ইমামদের জীবনে কি কোনো মূল্যায়ন নেই? দেখেন, আমি এই ব্যাপারটা জানি না। আল্লাহ পাক বলছে তুমি যে ব্যাপারে জানো না এ ব্যাপারে আসলে আমি জানি না, তবে আমি শুধু একটা ভিডিও দেখছি যে এরকম একটা লোক, তাকে পানি দেওয়া হয় নাই, তবে পানি না দেওয়াটা বড় অপরাধ হয়েছে। আর দুই নাম্বার কথা হলো, এ ব্যাপারে আরেকদিন বলছিলাম, আইনকে নিজের হাতে তুলে নেওয়া এটা জায়েজ নাই। আপনি যদি ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেন, প্রচলিত রাষ্ট্রের আইন মাইনেই আপনাকে করতে হবে, আপনি নিজের আইন দিয়ে তো পারবেন না। আরেকটা কথা হলো, আমাদের দেশের মানুষ, কিছু কিছু মানুষ এতটা বিবেক হারা, কেউ যদি বলে যে এই হগলে যায় মার শুরু করে, আপনারা বলছে কেন এভাবে মারতেন? অপরাধীর শাস্তি হবে দেশের আইনে। কিসের আইনে? এই যে মসজিদের বাইরে যদি কেউ জুতা চোর করে একজনকে ধইরা মাইন লাগায়, সবাই যায় মারবে, হেতে হাঁটতে পারে না, হেতেও যে ঘুষি দেয়। এগুলো আপনাদেরকে বলছে কে? অপরাধী যদি আপনি ধরেন, আপনি তাকে আইনের হাতে তুলে দিবেন। আপনি মারতে পারেন? কথা কন না কেন? আপনি মারবেন কেন? তার গায়ে হাত দিবেন কেন? সে তো নিরপরাধ হইতে পারে। শোনেন, আপনাদের সাবের বাজার অথবা ক্যান্টনমেন্ট স্টেশনে মনে করেন আমাদের মোস্তাক ভাই দাঁড়ায় আছে, মুরব্বী মানুষ, আপনারা দিয়ে করি দাঁড়ায় আছে না, অচেনা একজন মহিলা ওনারে জড়ায় ধইরা কইল যে মোস্তাক ভাই আমার ইজ্জত নষ্ট করছে। আপনি নিশ্চিত থাকেন ওখানে যদি এক হাজার লোক থাকে, একজনও মোস্তাক ভাইরে বিশ্বাস করবে না, বেডি যা কয় হেডেই সবাই।
সঠিক সঠিক।
কথা কি ঠিক? এটা হলো নারী ফেতনা। এটা কি ফেতনা? Same condition. আমার মসজিদের ইমাম সাহেব কোনো দোষ করে নাই, কিন্তু একজন একটা তুলে দিছে, হ্যাঁ সবাই নাচতাছে, উনি হুজুর মানুষ এটা করছে। তা আপনি জানেন হ্যাঁ এটা করছে, আপনি দেখছেন? শরীয়তে কোরআনের আইনে একজন লোক কারো বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না শুই না, নিজের চোখে দেখতে হবে। একজন নারী একজন পুরুষ পাশাপাশি বসে আছে, তাদের বিরুদ্ধে যদি জিনার মামলা হয় সাক্ষী দিতে পারবে না যদি সে নিজের চোখে জিনা করতে না দেখে।
হ্যাঁ, সঠিক সঠিক।
কথা বোধহয় বুঝেন নাই? শূন্য শূন্য সর্দারি চলবে না। আপনি জিনার মধ্যে দেখতে হবে তারা জিনা করতেছে, আপনি দেখতেছেন, তাইলে আপনি সাক্ষী দিতে পারবেন। কিন্তু এক ঘরে দুইজনকে পাইছেন, এক ক্রমে পাইছেন, তবুও আপনি সাক্ষী দিতে পারবেন না, তবুও আপনি সাক্ষী দিতে পারবেন না।
সঠিক সঠিক
আর সেই জায়গায় কারোর অপরাধী বললে আপনি পিটিয়ে মাইরা ফেলবেন, এটার এই অধিকার তো আপনার নাই, বরং আপনি খুনির কাতারে আপনার নাম উঠবে।
সঠিক।
এজন্য আইন হাতে তুলে নিবেন না।
অনেকগুলা রয়ে গেল, আর পারলাম না, একটা দিয়ে দিই সর্বশেষ। বাইতুল মোকাররমের খতিব সাহেব ভিডিও করতে খুব কড়াকড়িভাবে নিষেধ করেন, তাহলে যে কোনো ইসলাম ইসলামিক বিষয়ে ভিডিও করা কি হারাম? প্রথম কথা হলো, বাইতুল মোকাররমের বর্তমানে যিনি খতিব তিনি একজন মুখলেস ইমাম। কি ইমাম?
মুখলেস।
লক্ষ লক্ষ হাদিস তার মুখস্থ, বাংলাদেশের শ্রেষ্ঠতম আলেমদের একজন, যিনি এখনো চল্লিশ পঞ্চাশ টাকা দামে জুতা পরে।
হ্যাঁ,
কথা কন না কেন? কয় টাকা? আপনি তারে নিয়ে প্রশ্ন তুললেন না। উনি ভিডিও করতে দেন, এটা হলো ওনার তাকওয়া। এটা ওনার কি?
তাকওয়া।
এই যে কয়েকদিন আগে সমাবেশ হয়েছে না, উনি সেই সমাবেশে গেছে, যাওয়ার পরে ওনাকে ওখান থেকে একটা খাম দিছে। কি দিছে? উনি একটা রিক্সা বা ঠেলা গাড়িতে করে বাইতুল মোকাররমে আসছে। আমি আর আপনি হইলে ভাড়া একশো টাকা হইলে একশো টাকা দিতাম, কিন্তু খতিব সাহেব আমাদের মাওলানা আব্দুল, খতিব সাহেবের নাম কি? আব্দুল মালেক সাহেব, কি মানের আলেম, কতটা তার এখলাস। তিনি চিন্তা করতেছে এই খামটা তো মূলত আমারে তারা ভাড়ার জন্য দিছে। খামের মধ্যে বিশ হাজার না তিরিশ হাজার টাকা ছিল। আশ্চর্য হবেন, তিনি এই পুরা প্যাকেটটা না খুলে ওই ভ্যান ড্রাইভারে দিয়ে দিছে।
আল্লাহ
কারে দিছে? মানে ওনার মাথায় চিন্তা হলো এই প্যাকেটটা দিছে আমারে তারা ভাড়ার জন্য, তো এই ভাড়াটা তো সে পাবে যে আমারে নিয়ে আসছে। আপনি তারে নিয়ে প্রশ্ন তুললেন না, সব জায়গায় চুলকাইয়েন না, উনি এই মানের মানুষ। এবার কি বুঝাইতে পারছি? ওনার পায়জামা দেখলে আপনি বুঝবেন পায়জামা কত উপরে। উনি একজন নিরহংকার নিরহংকার মানুষ। কিন্তু মানুষ কখনো ফেরেশতা হতে পারে না। ওনার দোষ নাই বা আছে এটা আমি বলি নাই, তবে উনি একজন উঁচু মানের মানুষ। এই যে কাজটা উনি করলেন, প্যাকেটটা যে কি বলে কারে দিছে, এই মানের আরেকটা মানুষ আপনি বাংলাদেশে দেখাইতে পারবেন?
দিয়ে দিলেন,
আমাদেরকে তো মাহফিলের হাদিয়া কম দিলে চেহারা মোবারক কালো হয়ে যায়। পিএস রে বলে দে আর এই মাহফিল দেওয়া যাবে না। আবার যারা কন্টাক্ট করে না তারা ইনডাইরেক্টলি বলে এমনি তো আপনারা আমারে তিরিশ চল্লিশ হাজার দেন, কন্টাক্ট টন্টাক্ট করি না, দিয়ে দিয়ে। আর উনি ওনার প্যাকেটটা কারে দিছে? তা আপনি বুঝছেন উনি কি মানের মানুষ? উনি একজন সর্বজন শ্রদ্ধেয় আলেম আমাদের বাংলাদেশে।
শ্রদ্ধেয়,
এবং আরো মজার ব্যাপার, উনি কিন্তু আমাদের কুমিল্লার সন্তান।
আলহামদুলিল্লাহ।
কুমিল্লাতে মেধা আসেনি?
আছে আছে
কথা কন না, কুমিল্লাতে মেধা আসেনি? উনি কোন জায়গার সন্তান? ডক্টর মিজানুর রহমান আজহারি কোন জায়গার সন্তান? ডক্টর আবুল কালাম আজাদ বাশার কোন জায়গার সন্তান? তা আমাদের খতিব সাহেব আব্দুল মালেক সাহেব উনি কোন জায়গার সন্তান?
কুমিল্লাতে মেধা, অসংখ্য নাম আমি বলতে পারবো, অসংখ্য। এটি কুমিল্লার মাথা, তিনি আমাদের সম্পদ। উনি, এটা ওনার তাকওয়া, এটা ওনার কি?
তাকওয়া।
তাকওয়া। সব জায়গায় সব ফতুয়া খোঁজার দরকার নেই। উনি খুব ভালো মানুষ, আল্লাহ পাক ওনাকে কবুল করুক।